শুভ দুপুর বন্ধুরা। তো আজকে এই ঘরটা একটু ঝাড়াঝুড়ি করলাম, সামনেই তো পুজো, আর এত জিনিসপত্র এই ঘরে, তো সকাল 8টা থেকে শুরু করে বেলা 2টো বাজলো আমার স্নান করতে। তাও বর মেয়ে দুজনেই আমাকে হেল্প করেছে। তো রান্নাবান্না একদম শর্টকাটে সেরে দিয়েছি। তো তাই দেখিয়ে দিই তোমাদের কী কী রয়েছে আজকে। এখানে রয়েছে মুসুর ডাল সেদ্ধ, নুন তেল লঙ্কা দিয়ে এটা মাখা আছে। আর এই কুকারের মধ্যে করে নিয়েছি একটু ঝোল পোস্ত। শর্টকাটে কিন্তু এটা খুব সুবিধা, কুকারের মধ্যে একদম মানে পোস্ত, আলু, কাঁচা তেল, নুন সব দিয়ে সিটি মেরে নিই, তো চটপট করে হয়ে যায়। তো সকালেই আমি কিন্তু করে রেখেছিলাম এগুলো। আর দেখো এখানে রয়েছে মাছের টক, এটা কিন্তু পাঠিয়ে দিয়েছে বাপের বাড়ি থেকে। আর আজকে আমি রাইস কুকারেই ভাতটা করে নিয়েছি। তো এই ফার্স্ট টাইম রাইস কুকারেই ভাত করলাম আর কি। রাইস করেছি, পোলাও করেছি, কিন্তু ভাত আমি কোনোদিনও করিনি এর আগে। তো ভাতটা যেন মনে হচ্ছে একটু শক্ত আছে আমার যেন মনে হচ্ছে। তো ফার্স্ট টাইম করলাম তো বুঝতে পারিনি অত। তো চলো আজকের মতো এইটুকুই, এবার খাওয়া দাওয়া করে নিই। চলো টাটা।